সমগ্র কৃতিত্ব ঘোষপাড়া আমরা সবাই ক্লাবের প্রত্যেকটি সদস্য সদস্যদের। এটা একটা দুটো সম্প্রদায়, একটা ক্লাবের সিনিয়র এবং জুনিয়র, এই দুটো সম্প্রদায়ের যথেষ্ট তালমিল থাকলেই এই ধরনের একটা অনুষ্ঠান করা যায় বলে আমার বিশ্বাস। তা আজকে তার প্রতিফলন দেখলাম, সিনিয়র এবং জুনিয়ররা মিলে সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে এত বড় একটা অত্যন্ত স্বল্প সময়ের এত বড় একটা ব্লাড ডোনেশন করলো। এবং ইতিমধ্যেই আপনারা জানেন বা খোঁজ নিয়েও দেখতে পারেন যে প্রায় আশি জন স্বেচ্ছায় রক্ত দিয়েছে। এখনো বেশ কিছু মানুষ নাম নথিভুক্ত করে অপেক্ষা করছে রক্ত দেবে বলে। এটা একটা টিম গেম। এই টিম গেমের যারা ছিলেন তাদের আমি সকলকে অনেক ধন্যবাদ জানাই। আর এলাকার মানুষ এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবির অংশগ্রহণ করেছে। এই প্রচুর মানুষ আজকে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে এসে স্বেচ্ছায় তাদের মহামূল্যবান রক্ত দিয়ে গেছে।
কি বার্তা দেবেন যারা এখনো নতুন প্রজন্ম রক্ত নিয়ে অনেক সময় একটু মানে ভয় পায় যে রক্ত দেওয়া?
অনেকটা কেটেছে যে রক্ত দিতে নতুন প্রজন্ম এগিয়ে আসছে। আজকেও আমরা আমাদের যা লিস্ট তাতে দেখলাম অনেক কম বয়সী ছেলে মেয়েরা, বিশেষ করে মহিলারা রক্তদান উৎসবে নিজেদের রক্ত দান করেছেন, মহামূল্যবান রক্ত। আমি মহিলাদের আগে উপস্থিতি বা রক্ত দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট মানে অনীহা থাকতো বা ভয় থাকতো, সে ভয়টা কেটে গেছে, এটা আমি দেখতে পেলাম।